আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ পরিচালিত দুইটি শিক্ষা প্রতিষ্ঠানে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
এক নম্বর সার্কুলারটি হলো শহীদ পুলিশ স্মৃতি কলেজ। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন খণ্ডনকালীন সহকারী প্রভাষক হিন্দু কাব্যতীর্থ, তো এখানে মূলত একজন নিয়োগ করা হবে, বেতন সর্বসাকুল্যে ষোলো হাজার আটশত টাকা। এরপর হচ্ছে খণ্ডনকালীন সহকারী প্রদর্শক রসায়ন একজন, খণ্ডনকালীন সহকারী প্রদর্শক পদার্থবিজ্ঞান একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে বেতন দেবে সর্বসাকুল্যে বারো হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ও মাস্টার্স পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর হচ্ছে কন্টিনজেন্ট নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে একজন এবং কন্টিনজেন্ট বাস হেল্পার একজন, কন্টিনজেন্ট পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে মূলত দৈনিক আপনাদের পাঁচশো টাকা হারে বেতন দেওয়া হবে, অর্থাৎ আপনাদের মূলত দৈনিক ভাতা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনপত্র তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সকল কাগজপত্র এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এসের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দেবে। দ্বিতীয় সার্কুলারটি হলো সহকারী শিক্ষক নিয়োগ করা হবে Arm Police Battalion School and College Natore. তো এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। তো আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং একশত টাকা মূলত আপনাদের ব্যাংক ড্রাফট করতে হবে এবং আপনাদের বেতন ভাতার বিষয়টি কিন্তু এখানে উল্লেখ আছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবেদনপত্র এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। পরবর্তীতে মূলত আপনাদের মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। তো দুইটি সার্কুলার, যদি আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।